নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech support YouTube channel. বন্ধুরা, আজ একত্রিশে মার্চ দু হাজার উনিশ সালের আর্থিক বছরের শেষ দিন। আজকে রাত্রি বারোটার পর থেকেই দেশ জুড়ে নূতন কয়েকটি নিয়ম চালু হবে এবং কয়েকটি পুরনো নিয়ম বাতিল হয়ে যাবে। এর ফলে আমরা কয়েকটি সুবিধা পাবো। আগামীকাল থেকেই কিন্তু আমরা বিশেষ কয়েকটি সুবিধা পাবো, অনেকগুলি সুবিধা পাবো। তাদের মধ্যে থেকে পাঁচটি বিশেষ সুবিধার কথা আজকে আপনাদের জানাবো, যেগুলো কালকের থেকে অর্থাৎ আজ রাত্রি বারোটার পর থেকেই দেশ জুড়ে পাওয়া যাবে। কি এই নিয়মগুলো সবটাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তাদের করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখন একটু লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এই সম্পর্কে জেনে নিই। এক নম্বরে যে নিয়মের কথা জানাবো সেটি বিদ্যুৎ অর্থাৎ ইলেকট্রিসিটি নিয়ে একটি নতুন নিয়ম আজ রাত্রির পর থেকে দেশ জুড়ে চালু করা হবে। সেটি হলো আমাদের বাড়িতে এরপর থেকে বিদ্যুৎ রিডিংয়ের জন্য প্রিপেড মিটার লাগানো হবে। বর্তমানে আমাদের যে মিটার লাগানো রয়েছে সেগুলো আগে আমরা বিদ্যুৎ খরচ করি, তারপর তার বিল মেটাই। কিন্তু এখন এই নতুন মিটার লাগানো হয়ে গেলে আমরা আগে থেকে টাকা ভরে নিতে পারবো। কত টাকার বিদ্যুৎ আমরা আগামী দিনে খরচ করতে চাইছি তার জন্য আগে থেকে আমরা টাকা ভরে ফেলতে পারবো। যেমনভাবে মোবাইলে প্রিপেড রিচার্জ করি ঠিক সেইভাবেই আমরা এখন বিদ্যুতের জন্য আগে থেকে টাকা ভরে নিতে পারবো। এই নিয়ম কিন্তু পয়লা এপ্রিল থেকে চালু হয়ে যাবে। আগামী দিনে দেশ জুড়ে এই নতুন সিস্টেম চালু করার পরিকল্পনা রয়েছে। দু নম্বরে একটি ভালো খবর রয়েছে, যারা ব্যাংক থেকে লোন নিয়েছেন তাদের জন্য একটি সুখবর রয়েছে। নতুন আর্থিক বছরে লোনের জন্য সুদ অনেকটাই কম দিতে হতে পারে, কারণ নতুন আর্থিক বছর থেকে রেপো রেটের ওপর নির্ভর করে লোনের উপরে সুদ হিসাব করা হবে। এই নিয়ম চালু করা হচ্ছে পয়লা এপ্রিল থেকেই। এরপর তিন নম্বরে পয়লা এপ্রিল থেকে পিপিএফে একটি নতুন সিস্টেম, নতুন নিয়ম চালু হতে যাচ্ছে। এতে চাকরি বদল করলেও পিপিএফের কোনো ঝামেলা থাকবে না, অর্থাৎ পিপিএফ যে বদল করার ঝামেলা থেকে থাকে সেই পিপিএফ অ্যাকাউন্ট বদল করার কোনো ঝামেলা থাকবে না। ইউএন নাম্বারের সাহায্যে খুব সহজে পিপিএফ যেখানেই চাকরি বদল হোক না কেন সেখানে ট্রান্সফার হয়ে যাবে। আয়কর নিয়ে একটি নতুন নিয়মের কথা জানাবো, যেটি পয়লা এপ্রিল থেকে চালু হয়ে যাবে। এই নিয়মের কথা বাজেটেই ঘোষণা করা হয়েছিল। এখন থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আয় করলেও আর ট্যাক্স দিতে হবে না, আয়কর দিতে হবে না। এই নিয়মটির লাভ কিন্তু আগামীকাল থেকেই পাওয়া যাবে। শেষে পাঁচ নম্বরে জিএসটি নিয়ে একটি ভালো নিয়মের কথা জানাবো, যার সুবিধা আগামীকাল অর্থাৎ পয়লা এপ্রিল থেকে পাওয়া যাবে। ঘর বাড়ি কেনাবেচার ক্ষেত্রে জিএসটির হার অনেকটাই কমতে চলেছে। কম দামের বাড়ি কেনার ক্ষেত্রে আট শতাংশ জিএসটির পরিবর্তে এখন থেকে আগামীকাল থেকে এক শতাংশ জিএসটি লাগবে, আর বেশি দামি বাড়ির ক্ষেত্রে বারো শতাংশ জিএসটির পরিবর্তে পাঁচ শতাংশ জিএসটি লাগবে। এই সুবিধা কিন্তু পয়লা এপ্রিল থেকেই পাওয়া যাবে। যাই হোক, আশা করি এই নতুন নিয়মগুলির কথা জেনে আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও এই খবরগুলো জানিয়ে দিন। আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।